বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওটি আমাদের অত্র এলাকার প্রিয় অটো চালক ভাইদের জন্য, যাদের এরকম ব্যাটারি চালিত গাড়ি আছে। আপনারা গাড়ি চার্জে লাগিয়ে প্রত্যেকটা পকেট আপনারা দেখবেন যে ঠিক মতো পকেট গেলা ফুটছে কিনা। এখন কিন্তু গাড়ি চার্জ অবস্থায় আছে, চার্জার দেখাও, এখন গাড়ি চার্জিং অবস্থায় আছে। চার্জিং অবস্থায় যদি পানি গড়গড়িয়া না ফুটে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ব্যাটারিতে সমস্যা হয়েছে। দেখেন পকেটগুলা কীভাবে ফুটতেছে, কিন্তু এর মধ্যে আবার কিছু পকেট কম ফুটছে। যেমন এই যে এখানে একটা পকেট আপনাকে দেখাই, আমি অ্যাসিডটা চেক দেই। এখন যেহেতু ফুল চার্জ, ফুল চার্জে ব্যাটারিটা অ্যাসিড থাকবে এই হলুদ দাগের মধ্যে। এই হলুদের মধ্যে অ্যাসিড না থেকে অ্যাসিড আছে সবুজের মধ্যে, তার মানে বারোশো সাড়ে এগারোশো করে অ্যাসিড আছে এই ব্যাটারিতে। এখন যদি এই সাড়ে এগারোশো বা বারোশো ব্যাটারিতে গ্র্যাভিটি থাকে তাহলে কিন্তু ব্যাটারি আপনার দিনের দিন মার খাবে, আস্তে আস্তে কিলো কম চলবে। তারপরে ব্যাটারি যে আপনার দেড় থেকে দুই বছর চলার কথা সেটা চলবে না। তা আপনার করণীয় হলো কি, যে আপনার এলাকায় ভালো দক্ষ মিস্ত্রি যারা এই অ্যাসিড পানি সম্পর্কে বুঝে, যারা ব্যাটারির কাজ বুঝে, তাদেরকে দিয়ে আপনি ব্যাটারিটা চেক করবেন এবং অ্যাসিডটা সঠিক করবেন। এখন যেহেতু শীতের সময়, এমনিতেই প্রত্যেকটা ব্যাটারি দশ পনেরো বিশ কিলো কম চলে, তো কম চলুক সমস্যা নাই, সেটা আবার শীত পার হলে যখন গরমকাল আসবে তখন কিন্তু আবার কিলো বাড়িয়ে যাবে। কিন্তু এই অ্যাসিড যদি কম থাকে তাহলে কিন্তু ব্যাটারি আপনার ঠিকমতো সার্ভিস দিবে না। এক সেট ব্যাটারির দাম পঁচাত্তর আশি হাজার টাকা। আপনি অবহেলায় আপনার ব্যাটারিকে নষ্ট করে দিয়েছেন বা আপনি বুঝতে পারছেন না আমার ব্যাটারি কী করতে হবে। দীর্ঘ ষোলো বছর যাবৎ এই ব্যাটারি পেশায় নিয়োজিত আছি, পাশাপাশি গত ছয় বছর যাবৎ মানবিক কাজের সাথে যুক্ত আছি। সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি যে ব্যাটারি যখনই আপনার কম ফুটবে অথবা যখন আপনার একটা ব্যাটারি বয়স গ্র্যাভিটি করা পাঁচ থেকে ছয় মাস হবে, তখনই আপনি ব্যাটারি চেক দিয়ে নতুনভাবে অ্যাসিডের যে ঘাটতিটা, ঘাটতি বলতে কি প্রতিদিন যে আপনি গাড়ি চালান, গাড়ি ঝাঁকানিতে দেখবেন যে কিছু অ্যাসিড আপনার ব্যাটারির ওপরে পড়ে থাকে বা সাইডে পড়ে থাকে। এই যে এই ঠিপনির যে ফুটা আছে সেই ফুটা দিয়ে কিন্তু অ্যাসিড পড়তে থাকে।
তো সেটা তো অ্যাসিডই পড়ে, প্রতিদিন আপনার অ্যাসিড কমে, আর সপ্তাহে একদিন আপনি সাদা পানি দিয়ে সেটাকে ভর্তি করেন। এভাবে আস্তে আস্তে অ্যাসিডের পরিমাণটা কমে যায়, তখন ব্যাটারি আপনার দুর্বল হয়ে যায়। প্রতি পাঁচ থেকে ছয় মাস পর পর আপনাকে গ্র্যাভিটি চেক করতে হবে। গ্র্যাভিটি যে যতটুকু কম আছে সেটা আপনাকে পূরণ করা লাগবে। ব্যাটারি ফুল চার্জে গড়গড়ে ফুটে কিনা সেটা খেয়াল রাখতে হবে, তাহলে আপনার ব্যাটারিটা ভালো থাকবে। প্রিয় অটোচালক ভাই, যারা আমার এলাকায় আছেন তারা তো আমাকে চিনেনি, যারা চিনেন না আমার এখানে ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যে কোনো সময় যোগাযোগ করে আসতে পারবেন। আর আমার অত্র এলাকার যেগুলা মসজিদ, মসজিদের ব্যাটারি আছে, এতিমখানার ব্যাটারি আছে, মাদ্রাসার ব্যাটারি আছে, সেই সব ব্যাটারিগুলো আমি ফ্রি সার্ভিস দিয়ে থাকি। শুধু আমার এখানে পাঠাইবেন, সেটার এক টাকাও কোনো খরচ লাগবে না। দীর্ঘদিন যাবত আমি এই মসজিদ, এতিমখানা, মাদ্রাসার সকল ব্যাটারি যেগুলো আইপিএস বলেন, সোলার বলেন, সেই সব ব্যাটারিগুলো আমি ফ্রি সার্ভিস দিয়ে থাকি। প্রিয় অটোচালক ভাই এবং মসজিদ মাদ্রাসার যে সকল দায়িত্বরত মুয়াজ্জিন বা ইমাম আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ব্যাটারি প্রতি পাঁচ থেকে ছয় মাস পর পর চেক করবেন, আপনার ব্যাটারি ভালো চলবে। একটা মাদ্রাসার বা একটা মসজিদের সোলারের ব্যাটারি বা আইপিএসের ব্যাটারি দেখা গেল যে পাঁচ বছর গ্যারান্টি আছে, এক দেড় বছর দুই বছর যেতে না যেতে আপনার ব্যাটারি নষ্ট। কারণ এরও একটা কারণ আছে, এই ব্যাটারিটা অন্তত বছরে একবার আপনাকে বাইরে চার্জ করা লাগবে। একটা মেশিনে গড়গড়া করে ফুটিয়ে অ্যাসিডটা চেক করলে পরে আপনার এই ব্যাটারি ঠিকই পাঁচ সাত বছর যাবে। আর আপনি যখন আইপিএসের মেশিনে বা সোলারে লাগিয়ে রেখে দিবেন, তখন সেই ব্যাটারিটা পর্যাপ্ত পরিমাণ চার্জ হয় না। না চার্জ হওয়ার কারণে ব্যাটারিটা ধীরে ধীরে আপনার বসে যায়, তখন আপনাকে আবার নতুন ব্যাটারি কিনা লাগে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তীতে আবারও কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
কি রে, তোরা এলা গাড়ি কিনে।